নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব গাটি কচু আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। ভিডিওটা দেখতে থাকুন। মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দেবো মাছে, পরিমাণ মতো হলুদ দেবো। দিয়ে মাছটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি, মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দেবো। আর গাটি কচু আর আলু ধুয়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো। আলু আর কচুটাকে ভালো করে ভেজে নেব। আলু আর গাটি কচুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এবার মশলা দিয়ে দেবো। এখানে আমি জিরে আর আদা একসাথে বেটে রেখেছি, পরিমাণ মতো দেবো। সামান্য হলুদ গুঁড়ো দেবো, পরিমাণ মতো লবণ দেবো, লাল লঙ্কার গুঁড়ো দেবো একটু। মশলাটার সাথে এবার মশলাটা কষিয়ে নেবো, কচুর সাথে আর আলুর সাথে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেবো। এবার ঢাকা দেবো। ঢাকা দিয়ে কচু আলুটা একটু সেদ্ধ করে নেবো। ঢাকনাটা সরিয়ে দেখে নেবো। কচু আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেবো, তাহলে রান্না হয়ে যাবে। ইলিশ মাছটা তো নরম হয়, সেই জন্য কচু আর আলুটা সেদ্ধ হওয়ার পরেই দেবেন, নাহলে মাছটা ভেঙে যাবে। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে গাটি কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে।